নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। কন্যা রাশির ব্যক্তিদের 2025 সালের আগস্ট মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন। এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে কন্যা রাশির 2025 সালের আগস্ট মাসের মাসিক রাশিফল জানার আগে আগস্ট মাসের নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করছে সেটা জেনে নিন। কন্যা রাশির রাশিচক্রের প্রথম ঘরে মঙ্গল, ষষ্ঠ ঘরে রাহু, সপ্তম ঘরে শনি বক্রী অবস্থায় উপস্থিত রয়েছে, দশম ঘরে বৃহস্পতি ও শুক্র একসাথে, একাদশ ঘরে বুধ ও সূর্য একসাথে এবং দ্বাদশ ঘরে কেতু উপস্থিত রয়েছে। এর মধ্যে বুধ আগস্টের 9 তারিখে কর্কট রাশিতে উদিত হবে এবং বুধ আগস্টের 11 তারিখে মার্গী হয়ে যাবে। এরপর আগস্টের 17 তারিখে সূর্য রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং আগস্টের 20 তারিখে শুক্র রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে। এরপর আগস্টের 29 তারিখে বুধ দহন অবস্থায় চলে যাবে এবং আগস্টের 30 তারিখে বুধ রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ আগস্টের 17 তারিখ পর্যন্ত কর্কট রাশিতে সূর্য ও বুধের সংযোগ থাকবে। এই সংযোগটিকে বুধাদিত্য যোগ বলা হয়ে থাকে। এবং আগস্টের 17 তারিখ থেকে সেপ্টেম্বরের 17 তারিখ পর্যন্ত সিংহ রাশিতে সূর্য ও কেতুর সংযোগ থাকবে। এই গ্রহদের অবস্থান, রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এবার কন্যা রাশির 2025 সালের আগস্ট মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। 2025 সালের আগস্ট মাসটি কন্যা রাশির ব্যক্তিদের জন্য অনেক ক্ষেত্রেই অনুকূল থাকার সম্ভাবনা রয়েছে। সবার প্রথম কর্মজীবন দিয়ে শুরু করছি। আপনাদের কর্মজীবনের অধিপতি বুধ আগস্ট মাসের 29 তারিখ পর্যন্ত আপনাদের লাভের ঘরে অর্থাৎ একাদশ ঘরে অবস্থান করবে এবং আগস্ট মাসের প্রথমার্ধে আপনাদের একাদশ ঘরে সূর্য ও বুধের সংযোগ থাকবে। সে কারণে চাকরিজীবীরা এ মাসে কর্মক্ষেত্রে ভালো পারফর্ম করতে পারবেন।
পাশাপাশি বৃহস্পতি পুরো মাস দশম ঘরে থাকায় আপনারা কর্মক্ষেত্রে উন্নতির জন্য পরিবারের সদস্যদের কাছ থেকে কিংবা জীবনসঙ্গীদের কাছ থেকে কিছু সাহায্যও নিতে পারেন। এরপর আগস্টের 11 তারিখে বুধ মার্গী হয়ে গেলে আপনারা কাজের চাপ থেকেও রিলিফ পাবেন। তবে আপনারা মহিলাদের সাথে সম্পর্কিত বিষয়ে সতর্ক থাকবেন, বিশেষ করে যদি আপনাদের সিনিয়র কিংবা বস একজন মহিলা হন, তাহলে তার সাথে অনুকূল সম্পর্ক বজায় রাখার আপনারা চেষ্টা করবেন। কারণ রাহু ও কেতুর সম্মিলিত প্রভাবের কারণে শত্রুরা ষড়যন্ত্র করে আপনাদেরকে ফাঁসিয়ে দিয়ে ক্ষতি করার চেষ্টা করতে পারে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে আগস্টের 29 এবং 30 তারিখ। ব্যবসা, বুধ আগস্ট মাসের বেশিরভাগ সময়ই আপনাদের লাভের ঘরে অর্থাৎ একাদশ ঘরে গোচর করবে এবং আপনাদের সপ্তম ঘরে শনি বক্রী অবস্থায় উপস্থিত থাকবে। সে কারণে ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিরা খুব ভালো করতে পারবেন এবং নতুন কাজও আপনারা আগস্টের 12 তারিখের মধ্যে শুরুও করতে পারেন। বুদ্ধিবৃত্তিক কাজ করা ব্যক্তিরা, যেমন পরামর্শ, যোগাযোগ বা যে কোনো ধরনের এজেন্ট, তারা এ মাসে খুব ভালো ফলাফল পেতে পারেন। সমাজে স্বীকৃতিও পাবেন আপনারা। তবে যারা খাবার এবং সাপ্লাইয়ের বিজনেসের সঙ্গে যুক্ত এবং মজুতদারির ব্যবসার সাথে যুক্ত, যেমন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, বিশেষ করে খাদ্যশস্য মজুত করে রেখে পরে সেটাকে বেশি দামে বিক্রি করা, তাদের আগস্টের প্রথম সপ্তাহে কিছু কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে। এরপর বুধ মার্গী হলে আপনারা ভালো লাভ করতে পারবেন ব্যবসার থেকে। এছাড়া যারা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন তারা আগস্টের 12 তারিখ পর্যন্ত পার্টনারদের সাথে ভালো সম্পর্ক বজায় রেখে ব্যবসাকে আরো অগ্রগতির দিকে নিয়ে যেতে পারবেন। যারা গান ও অভিনয় পেশার সাথে যুক্ত রয়েছেন তারা আগস্টের 15 তারিখ থেকে আগস্টের 21 তারিখের মধ্যে ভালো চুক্তি স্বাক্ষর করবেন। এটি আপনাদের ক্যারিয়ারকে আরো শক্তিশালী করে তুলতে সাহায্য করবে।
শিক্ষা। কন্যা রাশির মধ্যশিক্ষার স্টুডেন্টদের জন্য 2025 সালের আগস্ট মাসটি কিছু শিক্ষাগত চ্যালেঞ্জ এবং বিক্ষেপ নিয়ে আসতে পারে। প্রতিগামী শনির প্রভাবের কারণে স্টুডেন্টদের মনোযোগের অভাব এবং অলসতা বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে যাদের শনির প্রভাব প্রতিকূল। তবে উচ্চশিক্ষা ও প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে বৃহস্পতির অবস্থান উপকারী হতে পারে। যারা আইন, অ্যাকাউন্টেন্সি এবং অ্যাডভাইজারি ফিল্ডের স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য আগস্ট মাসটি বিশেষভাবে অনুকূল হবে। পাশাপাশি বৃহস্পতির কৃপায় স্টুডেন্টদের ক্রিয়েটিভিটি বৃদ্ধি পাবে এবং অপরদিকে বৃহস্পতি দশম ঘরে থাকায় বন্ধুদের সাথে সম্পর্ক খারাপ হতে পারে, যার জন্য স্টুডেন্টদের হতাশার সৃষ্টিও হতে পারে। সেই সঙ্গে যারা খেলাধুলার সাথে যুক্ত আছেন তারা এ মাসে নাম খ্যাতি অর্জন করবেন। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আগস্টের 24, 25 এবং 26 তারিখ। প্রেম জীবন। আপনাদের পঞ্চম ঘরের অধিপতি শনি পুরো মাস বক্রী অবস্থায় আপনাদের সপ্তম ঘরে উপস্থিত থাকবে। সে কারণে যারা প্রেম বিবাহ করতে চান তারা এ মাসে ভালো ফলাফল পেতে পারেন। তবে আপনাদের পঞ্চম ঘরে সূর্যের প্রভাব থাকবে, সেজন্য বিশেষ করে আগস্ট মাসের প্রথমার্ধে আপনারা আপনাদের প্রিয়জনদের সাথে অভদ্রভাবে কথা বলতে পারেন। সে কারণে আপনারা এ মাসে চেষ্টা করবেন প্রিয়জনদের সাথে কথা কম বলতে, পারলে দেখাও কম করবেন, তবে সম্পর্ক টিকে থাকবে। এরপর প্রেমের কারক গ্রহ শুক্র আগস্টের 20 তারিখ থেকে আপনাদের একাদশ ঘরে অবস্থান করলে পরিস্থিতি আবার সঠিক হয়ে যাবে। সে সময় আপনারা প্রেম জীবন উপভোগ করতে পারবেন। প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে আগস্টের 21 তারিখ এবং প্রেম বিবাহ করার জন্য কিংবা বিয়ে ফাইনাল করার জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে আগস্টের 1 তারিখ থেকে আগস্টের 12 তারিখ পর্যন্ত। এছাড়া যারা অবিবাহিত রয়েছেন তারা আগস্টের 12 তারিখের মধ্যে সামাজিক বড় স্বীকৃতি পাবেন, অনেক নাম হবে আপনাদের এবং নতুন পরিচয় পাবেন। বিবাহিত জীবন। আপনাদের সপ্তম ঘরে শনি পুরো মাস বক্রী অবস্থায় অবস্থান করবে এবং সপ্তম ঘরে মঙ্গলেরও প্রভাব পড়বে। সে কারণে আপনাদের জীবন সঙ্গীদের সাথে আপনাদের ভালো টিউনিং হবে। তবে আপনাদের দুজনের মধ্যে একজনের স্বাস্থ্য দুর্বল থাকতে পারে, সেজন্য আপনারা যত্ন নেবেন।
পরিবারের সমস্ত দায়ী দায়িত্ব আপনারা দুজনে ভালোভাবেই পালন করবেন। বিবাহিত জীবনের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে আগস্টের 22, 23 এবং 24 তারিখ। পারিবারিক জীবন, আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি শুক্র সৌভাগ্যের কারক গ্রহ বৃহস্পতির সাথে সংযোগ স্থাপন করবে আগস্টের 20 তারিখ পর্যন্ত। সে কারণে আপনাদের পারিবারিক জীবনে সুখ থাকবে। আগস্টের 1 তারিখ থেকে আগস্টের 29 তারিখের মধ্যে আপনারা বাড়ি কিংবা ফ্ল্যাট কিনতে পারেন। এরপর আগস্টের 13 তারিখ থেকে আগস্টের 29 তারিখের মধ্যে আপনারা উত্তরাধিকার সূত্রে ভালো বেনিফিট পেতে পারেন, কারণ কর্মস্থানের গুরু বৃহস্পতি আপনাদের চতুর্থ ঘরকে দেখবে। সেই সঙ্গে আপনারা এ মাসে আপনাদের বড় দাদা বা বড় দিদি কিংবা বন্ধুর কাছ থেকেও সাহায্য পেতে পারেন। আপনারা বাড়িতে খুব খুশিতে থাকবেন। আর্থিক দিক, আপনাদের রাশির অধিপতি বুধ আগস্টের 29 তারিখ পর্যন্ত আপনাদের একাদশ ঘরে অর্থাৎ লাভের ঘরে উপস্থিত থাকবে। সে কারণে আপনাদের উপর ধনের বর্ষা হবে। আগস্টের 1 তারিখ থেকে আগস্টের 29 তারিখের মধ্যে আপনাদের হাতে বড় অঙ্কের টাকা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। শেয়ার মার্কেটে কিংবা স্টক মার্কেটে শেয়ার সেল করেও বা স্টক সেল করেও আপনারা প্রচুর লাভ পাবেন। শেয়ার কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আগস্টের 11, 12, 13, 14 এবং 18 তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আগস্টের 11 তারিখ থেকে আগস্টের 18 তারিখ এবং আগস্টের 27 তারিখ থেকে আগস্টের 29 তারিখ। এ মাসে আপনারা আপনাদের ইনভেস্টমেন্ট পোর্টফোলিওতেও কিছু পজিটিভ চেঞ্জেস করতে পারেন এবং করবেন। কোথাও বড় অঙ্কের বিনিয়োগ আপনারা করে রেখে দেবেন ভবিষ্যতের জন্য। আর আগেই বললাম, বৃহস্পতির কৃপায় আপনারা বাড়ি কিংবা ফ্ল্যাট এ মাসে কিনতে পারেন। কর্মস্থানের গুরু চতুর্থ ঘরকে দেখবে, সে কারণে। স্বাস্থ্য, মঙ্গলের গোচর পুরো মাস আপনাদের প্রথম ঘরে থাকবে। সেই সঙ্গে আপনাদের প্রথম ঘরে শনির দৃষ্টিও থাকবে। সে কারণে আপনাদের শরীরে আঘাত লাগার সম্ভাবনা থাকবে এবং মাথা ব্যথা, জ্বর এগুলো হতে পারে এই মাসে, সেজন্য সতর্ক থাকবেন। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন আগস্টের 26, 27 এবং 28 তারিখ। কি প্রতিকার করবেন এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রতিদিন অল্প করে মিষ্টি, যেমন সন্দেশ কিংবা রসগোল্লা, কাককে আপনারা খাওয়াবেন, তবে ছাদে কিংবা ব্যালকনিতে নয়, রাস্তায় কোথাও দেবেন কিংবা কোনো খোলা মাঠে। দ্বিতীয় প্রতিকার, প্রত্যেক মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে আপনারা কালো ছোলা ও গুড় নিবেদন করবেন, মন্দিরে কিন্তু, বাড়িতে নয়। তারপর মন্দিরের সবাইকে আপনারা প্রসাদ বিতরণ করবেন। এতে আপনাদের জীবনে আসা সমস্যা, বাধা সব দূর হবে এবং আপনারা প্রচুর সাফল্য পাবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার, বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন কারোর যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান। আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।